ভারতের দাদাগিরি জনগণ আর দেখতে চায় না বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জে গণসমাবেশে তিনি আরও বলেন, যখন ইচ্ছা পানি বন্ধ, সীমান্তে মানুষ হত্যা, চাল পেঁয়াজ বন্ধ করে দেয়া এসব আর চলবে না। এ সময় জামায়াতে ইসলামীকে ষড়যন্ত্রের পথ ছেড়ে ভালো হওয়ার আহ্বান জানান Mirza Fakhrul.
পদ্মাসহ বাংলাদেশ ভারত অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে ২ সপ্তাহ ধরে চাঁপাইনবাবগঞ্জে চলছে নানা কর্মসূচি। এর ধারাবাহিকতায় শনিবার আয়োজন করা হয় গণসমাবেশের। চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে বিকেলে গণসমাবেশে অংশ নেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বলেন, বাংলাদেশের মানুষ ভারতের দাদাগিরি দেখতে চায় না।
ওই ভারত পাশে আছে, পানি বন্ধ করে দিবে, আপনার ওই সীমান্তে মানুষ হত্যা করবে এবং আপনার আমাদের যখন তখন চাল বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে। এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না।
এ সময় ষড়যন্ত্রের পথ পরিহার করে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভালো হওয়ার আহ্বান জানান BNP মহাসচিব।
ভালো হয়ে যান। এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করছেন। কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনাদের যত বড় বড় বিলবোর্ড দেখলাম, আমি অন্য কোনো দলের অত বড় বিলবোর্ড দেখলাম না। যত পোস্টার দেখলাম, অন্য কোনো দলের তো এত পোস্টার দেখলাম না। তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন?
এর আগে সকালে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দার উপর নির্মিত রাবার ড্যাম পরিদর্শন করেন Mirza Fakhrul. ভারতের সঙ্গে সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক রাখার কথা বলেন তিনি।
পানির হিস্সা, আমাদের সীমান্তে হত্যা এবং আমাদের আপনার ব্যালেন্স অফ ট্রেডের যেটা ঠিক করা, এই জিনিসগুলোকে আমরা খুব বেশি গুরুত্ব দিতে চাই। বেশি গুরুত্ব আরেকটা দিতে চাই যে আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা।
গণসমাবেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীতে BNP প্রার্থীদের হাতে ধানের শীষ তুলে দেন Mirza Fakhrul. পাশাপাশি প্রার্থীদের জন্য ভোট চান তিনি। Independent news.